নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি আরেকটা recipe নিয়ে। আজ করব চালের সন্দেশ। তো এই recipe টি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন, আর আশা করি এই recipe টি আপনাদের ভালো লাগবে। তার জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চালটা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তারপর জলটা ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে এখানে আমি কিছু বাদাম নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, আমান বাদাম আর চীনা বাদাম। এই বাদাম কটা এবার উনুনটা ধরিয়ে ভেজে নেব হালকা করে, তাহলে সন্দেশের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো এখন আমি শুরু করব, আপনারা তাহলে আমার সঙ্গে থাকুন। আর আপনারা যে আমার সঙ্গে থাকেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি শুরু করছি। তো বাদামের পরিমাণটা আপনাদের দেখাবো। এখানে আমন বাদাম আছে 5টা, চীনা বাদাম আর কাজু বাদাম, এগুলো একটু ভেজে নেব। বাদামগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে একটু ঘি দিয়ে দেব। এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চালটা ভালো করে শুকিয়ে নিয়েছি, এই দেখুন। এবার এই ঘিটা দিয়ে ভেজে নেব, এতে করে সন্দেশের স্বাদটা অনেকটা বেড়ে যাবে এইভাবে ভেজে নিলে। চাল ভাজা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু ঘি দিয়েছি তার জন্য। একেতেই গোবিন্দভোগ চাল, তারপরে আবার ঘি, দারুণ গন্ধ বেরিয়েছে। চালটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এর থেকে বেশি ভাজলে তাহলে সেই ক্ষেত্রে সন্দেশটা তিতো হয়ে যাবে। এই দেখুন, ঠিক এরকম করে ভেজে নেবে। চাল ভাজাটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই চাল ভাজাটা গুঁড়ো করে নেব, আর এই বাদামগুলো চালের ভিতর দিয়ে দেবো। এবার এই দেখুন, চালের গুঁড়োটা ঠিক এরকম করে গুঁড়ো করতে হবে, একটু দানা দানা থাকবে, পুরো মিহি করব না। কড়াইতে এবার দুধ দিয়ে দেবো। এখানে আমি গরুর দুধ নিয়েছি, 500 গ্রাম। তো আপনারা চাইলে গুঁড়ো দুধও জলে গুলে এই recipe টা করতে পারেন। দুধটা একটু ফুটিয়ে নিয়েছি। এখানে কয়েকটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেব। এই এলাচটা দিলে সন্দেশের স্বাদটা আরও বেড়ে যাবে। তো দুধের কড়াইটা এখানে নামিয়ে নিয়েছি, আপনারা তো দেখেছেন। তো এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। এবার এই চিনির ক্যারামেল তৈরি করে নেব। আর যদি গুড়ের সময় এই recipe টা আপনারা করেন তাহলে খেজুরি গুড়টা দিয়ে আপনারা করবেন, একদম সুন্দর কালারও আসবে আর খেতেও দারুণ লাগবে। তো আজ তো আমার কাছে খেজুরি গুড় নেই, তার জন্য চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি, একদম খেজুরি গুড়ের মতন কালারটা আসবে। তো এখন আমি চিনিটা একটু ক্যারামেল করে নেব, সামান্য একটু জল দেব।
চিনিটা দিয়ে দেব। তো মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি কম। এইভাবে চিনির ক্যারামেল করে দিলে কালারটাও খুব সুন্দর আসবে, দেখতেও যেমন লাগবে খেতেও দুর্দান্ত হবে। এইভাবে অনবরত নাড়তে থাকবো। এই দেখুন ক্যারামেলটা হয়ে আসছে, আস্তে আস্তে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ক্যারামেলটা হয়ে গেছে, এবার দুধের ভিতরে দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, একদম খেজুরি গুড়ের মতন কালারটা হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দেব। একটু টেস্ট করে দেখলাম মিষ্টিটা একটু কম আছে, তার জন্য একটু চিনি দিয়ে দেব। মিষ্টিটা ঠিক আসার জন্য সামান্য একটু লবণ দেব। এবার চালের গুঁড়োটা দিয়ে দেব। এই দেখুন ঘন হয়ে আসছে আস্তে আস্তে। এইভাবে নাড়তে থাকবো অনবরত, আর নিচে লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকম সামান্য একটু নরম থাকতে নামাতে হবে, তাহলে সেট করতে সুবিধা হবে। উপর দিয়ে ঘি দিয়ে দেবো। এর থেকে বেশি শক্ত হলে বসানোর সময় অসুবিধা হবে। এখন কিন্তু সেট করতে খুবই সুবিধা। বসিয়ে নেব এবার। তো বন্ধুরা, চালের সন্দেশটা আমি ফ্রিজে রেখে আসব, যেহেতু আমার হাতে সময় কম, তার জন্য ঠান্ডা করতে আপনারা চাইলে নর্মালও রাখতে পারেন। নর্মাল 1 থেকে 1.5 ঘন্টা রাখলেই একদম ঠান্ডা হয়ে যাবে। আপনাদের যেহেতু কেটে দেখাতে হবে তার জন্য আমি ফ্রিজে রাখছি। তো এখন রেখে আসবো ফ্রিজে। তো আমার হাতে সময় কম বলে আমি 15 মিনিট ফ্রিজে রেখেছিলাম। তো এখন কেটে নেব আর কেটে আপনাদের দেখাবো চালের সন্দেশটা কেমন হয়েছে। একটা চাকু নিয়েছি, এবার চাকুটা ঘুরিয়ে নেব। থালাটার উপরে একটা পাত্র দিয়ে দিলাম, কাগজটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার চৌকো করে কেটে নেব, সাইড থেকে একটু কেটে আলাদা করে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কতটা সহজভাবে চালের সন্দেশ তৈরি করলাম। তো এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, আর আপনাদের সাপোর্টেই আমি অনেকটা এগোতে পারবো। তো এখন একটা খেয়ে দেখা যাক কেমন হলো। তো বন্ধুরা, আমি নিজেও ভাবতে পারিনি চালের সন্দেশটা এত সুন্দর হবে। খুব সুন্দর হয়েছে খেতে, অসম্ভব মজার একটা খাবার।